হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আবারও সেই Viral নামদারি মেয়েটিকে নিয়ে আসছি। সে এক একটা জিনিস খায় আর Viral Viral নাম দেয়। ইতিমধ্যে আপনারা এই ভিডিওগুলো দেখেছেন। তো আজকে আবার উনি নিয়ে আসছে ঝালমুড়ি। দেখি উনি আজকে এই ঝালমুড়ি কী নাম দেয়, আমরা তার নাম মুখ থেকে শুনবো। তার আগে জানবো তার নাম কি। আপনার কি নাম? আচ্ছা, আপনি যে এই যে আধ্যাত্মিক যে নামগুলো দেন, এই নামগুলো কোত্থেকে পান না নিজ থেকে নেন? আপনি যে নামগুলো যে দেন, যে বিভিন্ন, যেমন আগে যেমন চটপটে দিচ্ছেন নাম, তারপরে এই যে ফুচকার নাম দিচ্ছেন, হ্যাঁ, তো আজকে আবার এই যে নামগুলো, যে নামগুলো কি আপনার ভিতর থেকে আসে নাকি ওই কোনো কিছু থেকে দেখে বা শিখে তারপরে বলেন? বলেন তো আমাদের দর্শককে বলেন। দারুণ খাইনি। হ্যাঁ, এই নামগুলো আপনি কোত্থেকে দেন, দর্শকরা জানতে চাচ্ছে।
আমি শিক্ষা শিখে
হ্যাঁ,
আমি ইউটিউব থেকে
ইউটিউব থেকে দেখছেন? আমরা তো ইউটিউবে এই না এইসব নাম তো পাইনি খুঁজে। আপনি কোত্থেকে পেলেন?
আমি পাই আমি পাই
হুম, আপনি পান? তো আপনি আপনি কোন চ্যানেল থেকে দেখেন আপনি বলবেন? ইউটিউবের নাম কি?
এটা তো আমি জানি না, পরে বলবো।
ও, সার্চ দিতে দিতে পেয়ে গেছেন। যাই হোক, কোনো ভাইয়ের চ্যানেল থেকে সে এই নামটি জানছে বা বলছে, আমি হয়তো জানি না, অথবা দর্শকে অনেকেই জানে না। তো আজকে আপনার দেখতেছি আপনার হাতে ঝালমুড়ি, তো কেমন লাগে ঝালমুড়ি? কেমন লাগে? ভালো। তো আজকে এই ঝালমুড়ি কোন নাম টাম দিবেন নাকি? হ্যাঁ, এই ঝালমুড়ি কোন নাম টাম দিবেন? হুম, কী নাম দিবেন? এটাও কি ইউটিউব থেকে দেখা নাকি নিজে নিজ থেকে নেওয়া?
জানি না,
সেটাও জানেন না। সে দেন, নাম দেন দেখি। সেদিন কি এর আগে বলছিলেন আপনি যে ওই একটা নাম দিবেন, এই ঝালমুড়ির একটা নাম দিবেন, আবার পরবর্তী আবার একটা আর্টিকেল দিছেন ওই বেলপুরির। তো ওই ঝালমুড়ি কী নাম?
তারপরে দেয় নাই।
বেলপুরি তো এখন খান নাই, আপনি খাওয়ার পর তারা বলেন আপনার নিয়ে আবার সেটাও ভিডিও করবো আমরা, সেটাও আপনার দর্শককে জানাবো বেলপুরি কী নাম।
কালকে তো যাবো, কালকে তো যাবো।
হ্যাঁ, তো এখন ঝালমুড়ির কী নাম?
ঝালমুড়া।
জালমুড়া। দর্শক মণ্ডলী, নতুন একটি নাম উদ্বোধন হলো, ঝালমুড়ির অপর নাম জালমুড়া। জালমুড়া হইছে ঝালমুড়ির অপর নাম। তার তার নিজস্ব একটি নাম তারা সে দিয়েছে, ভাইরাল নাম ঝালমুড়ির অপর নাম জালমুড়া। এই তো জালমুড়া। আবার নামটা বলেন আপনার, অনেকে শুনতে পায় নাই।
ঝালমুড়া।
জালমুড়া। ও, আমার শুনতে ভুল হয়েছে, জালমুড়া। হ্যাঁ, জালমুড়া। হ্যাঁ, জালমুড়া। ঝালমুড়ির অপর নাম জালমুড়া। তো আপনারা এই যে ভিডিওটি দেখলেন, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগ লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ঝালমুড়ির অপর নাম জালমুড়া এই পর্যন্তই আমরা শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং এই মেয়েটির সাথে থাকবেন, ভাইরাল নাম দেওয়া মেয়ে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো জায়গা, অন্য কোনো এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।